নমস্কার বন্ধু, Garden view tips channel থেকে আপনাকে স্বাগত জানাই। বর্তমান সময়ে প্রকৃতি প্রেমীদের মধ্যে এক নতুন মাত্রা যোগ হয়েছে, যার নাম ছাদ বাগান। আমরা আমাদের ছাদ বাগানটিকে খুব সুন্দর করে সাজিয়ে রাখতে পছন্দ করি। বিভিন্ন ধরনের ফুল ফলের গাছ দিয়ে আমাদের ছাদ বাগানটিকে মনোরম সৌন্দর্যে ভরিয়ে তুলি। আমরা আমাদের ছাদ বাগানে যেই ফলের গাছটি একটি দুটি হলেও রোপণ করে থাকি, সেটি হলো আম গাছ। আর সেই আমগুলি যদি রঙিন হয় তাহলে তো কোনো কথাই নেই। আপনার প্রতিবেশীরা মুগ্ধ হয়ে তাকিয়ে থাকবে আপনার ছাদ বাগানটির দিকে, আর আপনি নিজে গর্ব অনুভব করবেন। আজকের ভিডিওতে আমি এমন কিছু দেশি ও বিদেশি রঙিন আম নিয়ে কথা বলবো যা আপনার ছাদ বাগানের শোভা বহু গুণ বাড়িয়ে দেবে। এই আমগুলি খেতে যেমন সুস্বাদু, তেমনি টবে রোপণও খুব সহজেই করতে পারবেন। আমার এই ভিডিওতে যে সমস্ত আম গাছের নাম বলা হয়েছে, সেই সমস্ত আম গাছ আমার বাগানে টবে রোপণ করা। আমি নিজে পরীক্ষামূলকভাবে টবে রোপণ করে দেখেছি, প্রতিটি ভ্যারাইটি টবে করা সম্ভব। এই ভিডিওতে যে সমস্ত ভ্যারাইটির কালারফুল আম, দেশি বা বিদেশি, যেগুলি টবে সফলভাবে করা যায়, তার নাম আর টেস্ট কেমন সেই নিয়ে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। তবে আমার ব্যক্তিগত মত, আমরা যতই বাজার থেকে আম কিনে খাই না কেন, নিজের গাছের আম খাওয়ার আনন্দই একটি আলাদা অনুভূতির সৃষ্টি করে, যা আপনি বাজার থেকে আম কিনে এনে সেই অনুভূতিটা কখনোই পাবেন না। তবে সব রঙিন আমই যে খেতে সুস্বাদু হবে এমন কিন্তু নয়। এর মধ্যে এমন কিছু কালারফুল আমের ভ্যারাইটি আছে যেই আমগুলি খেতে খুব সুস্বাদু না হলেও দেখতে কিন্তু খুবই অসাধারণ। ছাদ বাগানে আপনারা রোপণ করতেই পারেন, কারণ একটি বিষয়ে আমার সঙ্গে আপনারা একমত হবেনই, ছাদ বাগানে আম খাওয়ার থেকে দেখার সৌন্দর্যই আলাদা। আর সেই আম যদি হয় কালারফুল, তাহলে তো আর কোনো কথাই নেই। চলুন তাহলে দেখে নেই ছাদ বাগানের জন্য সেরা কিছু কালারফুল আমের ভ্যারাইটি, তার নাম এবং টেস্ট কেমন।
লিস্টের প্রথম যে আমটির কথা আমি বলবো সেটি হবে কিং অফ চাকাপাত। খেতে অসাধারণ সুস্বাদু, থাইল্যান্ডের সেরা একটি জাত কিং অফ চাকাপাত। আমটির খুব সুন্দর কালার। দ্বিতীয় আমটি হচ্ছে রেড পালমার। খেতে খুব একটা সুস্বাদু এই আমটি নয়, তবে আমটি খুব সুন্দর দেখতে, অসাধারণ সুন্দর কালার। মিয়াজাকি, জাপানের সেই বিখ্যাত মিয়াজাকি। আপনাদের ছাদ বাগানে নিশ্চয়ই প্রত্যেকেরই একটি করে মিয়াজাকি আম গাছ আছে। আমটি খেতে সুস্বাদু, মিষ্টি আর কালার অসাধারণ সুন্দর। থাইল্যান্ডের একটি জনপ্রিয় আম রেড আইভরি। খেতে খুব একটা সুস্বাদু না হলেও আমটি দেখতে কিন্তু খুবই অসাধারণ সুন্দর। BN7 বাংলাদেশের একটি চর্চিত আম। বাংলাদেশের একটি জনপ্রিয় আম BN7। খেতে খুব একটি সুস্বাদু না হলেও আমটি কিন্তু অসাধারণ সুন্দর দেখতে। পুষা অরুণিমা ভারতীয় একটি দেশি প্রজাতির কালারফুল আম। আমটি খেতে খুবই সুস্বাদু। অস্টিন ম্যাঙ্গো, আদি বাসস্থান ফ্লোরিডা। আমটি মিষ্টতা কম হলেও খেতে কিন্তু খুবই অসাধারণ সুন্দর আর কালার চোখে পড়ার মতন সুন্দর। টমি অ্যাটকিন্স, বিদেশি কালারফুল আমের মধ্যে এই আমটি মিষ্টতার পরিমাণ কম, কিন্তু এই আমটি খেতে সুন্দর। এই আমের মধ্যে শর্করার পরিমাণ কম থাকার কারণে সুগারের পেশেন্টরা এই আম খেতেই পারে। তাইওয়ান রেড, খেতে সুস্বাদু আর কালারও অসাধারণ সুন্দর। অম্বিকা, ভারতীয় দেশি কালারফুল আমের মধ্যে অম্বিকা সবথেকে সেরা একটি জাত। অম্বিকা খেতে এতটাই সুন্দর যে একবার এই অম্বিকা আম খেয়েছে সে সারা জীবন এই আমের স্বাদ কখনোই ভুলতে পারবেন না। নাম ডকমাই সিমন, এই আমটি অপূর্ব সুন্দর দেখতে, ডিপ পার্পেল কালারের হয়। আমি আপনাকে বলবো আপনার ছাদ বাগানে একটি হলেও নাম ডকমাই সিমন আম গাছ লাগান। আমটি খেতে খুব ভালো না হলেও আমটির কালার এত সুন্দর, আপনার দেখলেই মন ভরে যাবে। আপনার ছাদ বাগানকে আরও বেশি রঙিন করার জন্য এই নাম ডকমাই সিমন একটি চারা গাছ আপনি অবশ্যই লাগাবেন। পুষা সুরিয়া, ভারতীয় কালারফুল আমের মধ্যে এই পুষা সুরিয়া একটি অন্যতম কালারিং আম। এই আমটি খেতে যেমন সুস্বাদু তেমনি কালারও খুব সুন্দর হয়। টবে খুব সহজেই করা যায় এই পুষা সুরিয়া। আমটি খেতেও যেমন সুস্বাদু তেমনি দেখতেও খুব সুন্দর।
সেনসেশন এই আমটি ছাদ বাগানের জন্য একটি আদর্শ জাত, খেতে সুস্বাদু আর কালার অসাধারণ সুন্দর। ভিডিওতে দেখানো প্রতিটি আমের ভ্যারাইটি আপনারা খুব সহজেই টবে রোপণ করতে পারবেন। তবে আমি আপনাদেরকে সাজেস্ট করব, আপনাদের ছাদের পরিমাপ যদি অনেকটাই বেশি থাকে আপনারা প্রতিটি ভ্যারাইটি ছাদ বাগানে রোপণ করুন। আর যদি আপনাদের ছাদের পরিমাপ কম থাকে, কম জায়গা থাকে, তাহলে আপনারা এখান থেকে বাছাই করে আপনাদের পছন্দ মতো ভ্যারাইটি আপনারা টবে রোপণ করুন। একটা বিষয় আপনারা নিশ্চিন্ত হতেই পারেন, ভিডিওতে দেখানো প্রতিটি আমের ভ্যারাইটি যেগুলি খুব সহজেই আপনারা টবে রোপণ করতে পারবেন। এই ভ্যারাইটিগুলি টবে 100% সাকসেস। আপনারা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এই সমস্ত ভ্যারাইটির মধ্যে কোন ভ্যারাইটিগুলি আপনার ছাদ বাগানে টবে রোপণ করা আছে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। আর নতুন বন্ধুরা যারা আমার ভিডিওটি আজকেই প্রথম দেখছেন, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার এই GARDEN VIEW Tips চ্যানেলে গাছের পরিচর্যার বিষয়ের পাশাপাশি নার্সারির ভিজিট করার ভিডিও আমি দিয়ে থাকি। কোন ভিডিও আপনাদের বেশি ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানান। আজকের মতন আমি ভিডিওটি এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন।